বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to back my another new blog from Dhaka. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। ভিডিওর টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আমরা আজকে কোথায় যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলাম। তো সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এখানে আমি রান্নাঘরে গিয়ে দেখি আম্মু হচ্ছে বের হওয়ার আগে কিছু হাঁড়ি পাতিল জমেছিল দুপুরে খাওয়া দাওয়ার পরে, তো এগুলো ধুয়ে নিচ্ছিল। আর হচ্ছে এখানে রাত্রের জন্য মাছ ভুনা করে নিচ্ছিল আম্মু। তো মাছগুলো হচ্ছে আগেই একটু মাখিয়ে রেখেছিল হলুদ মরিচ জিরে ধনিয়ার গুঁড়া দিয়ে। তো তারপরে এই যে ভুনা করার জন্য পেঁয়াজ মরিচ কেটে মশলা দিয়ে কষিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিয়েছিল। তো এটা রান্না হতে হতে আম্মু আর আমি তৈরি হয়ে নিয়েছিলাম। আর কোথায় যাওয়ার জন্য তৈরি হচ্ছি সেটা আপনারা টাইটেল দেখে বুঝতেই পেরেছেন, আর গেলেও দেখতে পাবেন। তো আমরা তাড়াতাড়ি করে তৈরি হয়ে আমরা বের হয়ে পড়েছি। প্রথমে হচ্ছে আমরা একটা রিক্সা করে তারপরে যে জায়গায় যাব সে জায়গার জন্য রওনা দিয়েছিলাম। তো এই যে আমরা এখন সিঁড়ি দিয়ে উঠছিলাম। তো আমাদের সাথে আমরা যাওয়ার পথে একটা পরিচিত আঙ্কেলের সাথে দেখা হয়েছিল, তো উনিও আমাদের সাথে গিয়েছিল। তো এই যে আমরা চলে এসেছিলাম। তো তো আমরা মূলত আসছিলাম হচ্ছে রেস্টুরেন্টে খাওয়ার জন্য। আম্মুকে অনেক দিন ধরেই বলছিলাম, আম্মু আসো একটু রেস্টুরেন্টে যাই খেতে, এই রেস্টুরেন্টে খুবই ভালো লাগে আমার খেতে। বিশেষ করে আমরা হচ্ছে নান রুটি আর গ্রিল খুবই পছন্দ করি, এটা খেতে গিয়েছিলাম রেস্টুরেন্টে। আরও কিছু খেতে লাচ্ছি এগুলো খেতে গিয়েছিলাম, কিন্তু রেস্টুরেন্টে গিয়ে এক অদ্ভুত কাহিনী ঘটলো। ওখানে গিয়ে দেখি পুরা রেস্টুরেন্টে হচ্ছে ওকেশনের জন্য, এখানে মূলত গায়ে হলুদ বিয়ের অ্যারেঞ্জমেন্ট হচ্ছিল। তো এটার জন্য পুরা রেস্টুরেন্ট তারা হচ্ছে বুকিং করেছিল, বাইরের কাউকে অ্যালাউ করবে না। তো তাও যেহেতু গিয়েছে আমরা একটু ঘুরে দেখেছিলাম, ঘুরে নাকি দেখা যাবে, সেজন্য হচ্ছে আম্মু আর আমি একটু ঘুরে দেখছিলাম সব কিছু। আর এখান থেকে দেখছেন একদম গাড়িগুলো চলছে, লাল বাতি, নীল বাতি, সবুজ বাতি, ঝিকমিক ঝিকমিক করছে, ভালোই লাগছিল। তো এই যে এখানে অনেক সুন্দর করে সাজিয়েছে বিয়ের অনুষ্ঠানটা। এই যে এই যে এখানেও ফুল টুল দিয়ে, গোলাপ ফুল, গোলাপি ফুল, হলুদ ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে। তো রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, কিন্তু যখন দেখলাম গিয়ে হচ্ছে রেস্টুরেন্ট বুকিং, বাইরের মানুষ অ্যালাউ করবে না, ওখানে শুধু বিয়ের জন্য বন্ধ থাকবে রেস্টুরেন্টটা, তখন মনটা খারাপ হয়ে গিয়েছিল। পরে আবার বলল যে আপনারা যখন আসেন কষ্ট করে তো একটু ঘুরে দেখেন কোথায় কী আছে। তো তা আমরা ঘুরে দেখলাম। আর এখানে হচ্ছে একটা আন্টি এখানে পিঠা বানাচ্ছিল। এই আন্টি আমাদের আগেই পরিচিত, যাই হোক এই আন্টিকেও চিনি, যেহেতু আমাদের পাশের এদিকেও পিঠা বানাতো, ওনাকেই নিয়েছে বিয়ের অনুষ্ঠানে পিঠা বানানোর জন্য। তারপর আমাদের যেহেতু আর খাওয়া হয়ে হচ্ছিল না, এই যে এখানে তো আমরা বাসায় চলে যাব, এর জন্য এই যে আমরা লিফটে উঠে গেলাম, ঘুরে টুরে লিফটে উঠে গেলাম। আর এই লিফটে ওঠার পরে তারপর আমরা লিফট থেকে নেমে আঙ্কেল আঙ্কেলের মতো চলে গিয়েছিল। তারপরে এই যে এখানে আমরা সিএনজি দিয়ে বাসায় চলে যাচ্ছিলাম। আর হচ্ছে ওখানে ঘোরা হলো না, কারণ খেতে গিয়েছিলাম রেস্টুরেন্টে, কারণ ওখানে তো ওকেশন চলছিল, এই জন্য খাওয়া হলো না। তারপর আমরা এসে এখানে একটা আন্টি ছিল, আন্টি আমাদের নিয়ে আসলো আন্টির বাসায় একটু বসার জন্য। তো আন্টি আমাদের নিয়ে গিয়েছিল আন্টির বাসায় কিছুক্ষণ গল্প টল্প করে তারপরে এখানে একটা মাছের দোকানে আসছিলাম। হ্যাঁ, একটু দেখছিল আম্মু মাছ, তারপরে এখানে ফলের দোকানও আসছিল। তারপরে কসমেটিকের দোকানে একটু দেখেছিলাম, কিছু কসমেটিক আমি কিনেছিলাম, ব্যান্ড, মাথার ব্যান্ড, তারপরে আরও আংটি, কানের দুল এগুলো। তো এখানে আম্মু তারপরে একটা ড্রেসের দোকানে আসছিল। এখানে আমরা হচ্ছে ড্রেস বানাতে দিয়েছিলাম, আমি আমার থ্রি পিস বানাতে দিয়েছিলাম, এই জন্য জানতে আসলাম যে আন্টি হয়েছে কিনা। তো এখানে দেখলাম আন্টি অনেক থ্রি পিস রেখেছিল। তো এগুলো এখান থেকে নিব না থ্রি পিস, কারণ আমার আম্মু যখন একবারে যায় থ্রি পিস কিনতে, তখন আম্মু হচ্ছে একবারে পাইকারি দোকান থেকে অনেকগুলো থ্রি পিস নিয়ে আসে। তো এই জন্য এখান থেকে তারপর হচ্ছে বাসায় যাওয়ার রাস্তায় দেখতেছি গাড়ির উপরে দুটো বিড়াল হচ্ছে শুয়েছিল। তো আমি আবার সামনে গিয়ে একটু ছবি তুললাম। আমার বিড়াল খুবই ভালো লাগে, সুন্দর। তো এদিকে আমাদের একটা হচ্ছে ফটোর দোকান আছে, মানে হচ্ছে এখানে ফটোশ্যুট করা হয় আর কি, স্টুডিও। তো এখানে অনেক গাছ লাগিয়েছিল, দেখতে খুব ভালো লাগছিল পরিবেশটা, অনেক গাছ। তারপরে আমাদের রাস্তা আম্মু হচ্ছে কমলা দেখছিল। তো কমলা অনেক দাম চাচ্ছিল, আমাদের এদিকে অনেক দাম চায় ফল টল। তো এখান থেকে আম্মু কখনোই কিনে না, কারণ এখানে খুবই দাম চায়। তারপরে এখানে যাওয়ার পথে হচ্ছে একটা আন্টির সাথে দেখা হয়েছিল। তারপরে আন্টির এখানে হচ্ছে আন্টির হাজব্যান্ডের অফিস ছিল, তো আম্মু হচ্ছে আন্টিকে নিয়ে আবার অফিসে আসলো। এই যে আঙ্কেল অফিসটা খুবই সুন্দর, দেওয়ালে অনেক ওয়ালমেট লাগিয়েছে, তো এইগুলো খুবই সুন্দর লাগলো আমার কাছে, দেওয়ালে ওয়ালমেটটা। আর এখানে হচ্ছে আঙ্কেলের সাথে যে শেয়ারে, সে হচ্ছে পার্টনার, যে সে এখানে থাকে, এই জন্য হচ্ছে এই যে মশারি, তারপরে হচ্ছে পানির বোতল, এদিক দিয়ে সব, তারপর ওই দিক দিয়ে হচ্ছে ওয়াশরুম আছে, বেসিং আছে। আর এখানে হচ্ছে আঙ্কেলের চেম্বারটা, এখানে বসে আর কি, এটা একটা অফিস। তো এখানে অনেক ফুলদানি ছিল। তারপরে যে পার্টনার থাকে ওনার জন্য খাট আছে, ইয়া তারপরে রান্নাঘর আছে, এখানে উনি রান্না করে খায়। তারপরে আমরা অনেকক্ষণ বসে টসে থেকে বের হয়ে গিয়েছিলাম। সামনেই দেখলাম অনেক গাছ, তো গাছগুলো আপনাদেরকে দেখালাম, এখানে গাছ লাগিয়েছে। আসলে গাছ লাগালে পরিবেশটা অন্যরকম হয়ে যায়। আর এখানে হচ্ছে একটা ডাক্তারখানা, মনে হয় এখানে দাঁতের ডাক্তার বসে আর কি, এতটা জানি না। তারপর হচ্ছে আম্মু আর আন্টি বাসায় চলে যাচ্ছিল, আমিও যাচ্ছিলাম সাথে। আর আন্টির হাজব্যান্ডেরও কাজ শেষ হয়ে গিয়েছিলো, এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে। তো এই যে এখানে আন্টি একটু গল্প করলো।
তারপরে এই যে হ্যাঁ চলে যাচ্ছিল বাসায়। তো মনটা একটু খারাপও ছিল, কারণ আমরা বের হয়েছিলাম রেস্টুরেন্টের উদ্দেশ্যে খাওয়ার জন্য। তো রেস্টুরেন্টে যেহেতু খেতে পারলাম না, তাই আন্টির সাথে একটু ঘুরলাম। তো এই যে মেন রাস্তায় চলে এসেছি, এদিক দিয়ে আমাদের বাসায় যাওয়া লাগবে। এখানে যে শীতকাল চলছিল তখন এই যে অনেক পিঠার আয়োজন, রাস্তায় হচ্ছে ভাপা পিঠা, চিঠি পিঠা, যত রকমের পিঠা আছে, চুই পিঠা, পাটিসাপটা পিঠা, তারপর হচ্ছে ডিম দিয়ে আরও অনেক কিছু পিঠা আর কি। এত পিঠার তো আমি নাম জানি না, তো এগুলো সব বানাচ্ছিল। আর এখানে আছে এই যে মাছের ফিশ আর কি, যে ইয়াটা, তো এটা খুবই ভালো লাগে আমার ফিশের বক্সটা, অনেক ফিশ থাকবে। এটা আমি ভবিষ্যতে কিনবো, আমার খুবই ভালো লাগে মাছের এটা। তো এই যে এখানে অনেক ফলের দোকান আছে। তো এই যে শীতকালে অনেক কিছুই বসে। এই যে এখানে আমাদের বাসার এখানে মিষ্টির দোকান আছে, এখান থেকে আমরা মাঝে মাঝে মিষ্টি কিনি, ভালো মিষ্টিগুলো। তো এই যে আমরা তারপর চলে আসলাম। রাস্তায় কত কিছু বসে শীতকালে, অনেক রাস্তা ভরা, মানে প্রায় এগারোটা পর্যন্ত এইসব আয়োজন থাকে, পিঠা টিঠা যাই হোক, ফল ফ্রুট অনেক আছে। তারপরে এই যে এখান দিয়ে অনেক গাড়ি চলছে যেহেতু মেন রাস্তায়। তারপরে এই যে আম্মু আর আম্মু আর আন্টি হচ্ছে এখানে সবজি দেখছিল, তারপরে এখানেও সবজি দেখছিল। তো সবজির এই আঙ্কেলটা জানি কোথায় গিয়েছিল আর দেখা যাচ্ছিল না। আঙ্কেলের এই জায়গায় ভালোই সবজি ছিল, কিনতে পারেনি আম্মু। তারপরে এখানে এসে আম্মু হচ্ছে ল্যাপ তুষকের দোকানে একটু দাঁড়িয়েছিল কথা বলার জন্য। এখানে হচ্ছে আমরা মশারি বানিয়ে দিয়েছিলাম। তো তারপর আমরা হচ্ছে এখান থেকে আমি আর আম্মু চিঠি পিঠা খেয়েছিলাম। যেহেতু রেস্টুরেন্টে খাওয়া হয়নি সেহেতু আম্মু আমাকে এখান থেকে চিঠি পিঠা খাওয়িয়েছিল। তো এখানে চিঠি পিঠা খেয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো এই যে এখানে হচ্ছে একটা মুরগি হাঁস বেচে, এখানে দোকান আছে। মানে আমাদের এদিকে সব কিছুরই দোকান আছে, কিন্তু অনেক দাম। বাসা থেকে বের হলেই সব কিছুই পাওয়া যায়, মানে হোটেল থেকে শুরু করে এই যে এই এই যে এই ওষুধ ফার্মেসিতে সব রকমের ওষুধ পাওয়া যায়। মানে দূরে যাওয়া লাগে না, কিন্তু তবুও অনেক দাম আর কি, এই জন্য আমরা এদিকে কিনি না। তো যাই হোক, তারপর আমরা পিঠা খেয়ে বাসায় চলে আসলাম। তো আজকে আমার ব্লগটি আপনাদের সবার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।